আমার কাছে কোনোভাবে সহজ হতে হবে সরল হতে হবে সুন্দর হতে হবে সেম টাইম আপনি যা তাই হতে এটা তো সবাই জানে আমার জার্নিটা কেমন ছিল আপনি জানেন আমার জার্নিটা আসলে অনেক ছিল এবং এটার জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি যে কোনো একটা শুধুমাত্র যে কোনো প্রফেশনে আপনি যত বেশি কষ্ট করবেন আল্লাহ তালা আপনাকে শেখার অপরচুনিটি আরো বেশি দেয় আপনি খুব ইজিলি যদি সবকিছু পেয়ে যান তাহলে আপনি চেয়ারটার মূল্য বুঝবেন না সো যত বেশি লাইফে আপনার আপনার ক্যারিয়ারে আপনার রাস্তাটা কঠিন হবে তা তো মনে করতো আল্লাহ রহমত আপনার প্রতি অনেক বেশি সেটা আল্লাহ জানে না গল্পটা গল্পই থাকুক গল্প সামনে আসে সবসময় পারফরমেন্সে আসলে স্পেসিফিক কোনো ক্যারেক্টার নেই যে ক্যারেক্টারটা আসলে খুব এনজয় করি সব ক্যারেক্টার এনজয় করতে হয় সো প্রতিটা ক্যারেক্টার এনজয়টা ওই স্পেসিফিকলি কোনো একটা থেকে থাকে যার না এই ক্যার্টার আমার ভালো লাগে তখন বাকি ক্যারেক্টারগুলোতে পারফরমেন্সটা ভালো হয় সো ওইটা লালন করার না করার চেষ্টাটা করি আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যাতে ইউনো অহংকার দিমাগ এই জিনিসটা আমার কোনো সময় না আসে এটা হচ্ছে একটা আর্টিস্টে ভেঙে দেয় স্লোলি অহংকার দেমা হিংসা যে কখন মানুষের ভিতরে আসে ভর করে সেটা আসলে সেই পার্সনটা বুঝে না আশেপাশের মানুষগুলো বুঝে ওটা আপনার কাছে মনে হয় কতটুকু অথেন্টিক বা এই লাইনটার জন্য আপনি কতটুকু রিসার্চ করেছেন যে না দিস ইজ লিগ্যাল অ্যান্ড দিস ইজ রাইট আমি জানতে চাচ্ছিলাম যে এই যে প্রসেসটা এখন হয় ডিফেন্ড ডিফেন্ডার দুঃখজনক আমার কাছে আপনার মানে আমি প্রশ্ন করতে চাই আপনার কাছে যে আপনার কাছে কি মনে হয় কতটুকু অথেন্টিক এবং কতটুকু আসলে আপনি রিয়েল রিসার্চ করে আপনি কিছু বর্ণনা করলে মেজাজের টেলারটা দেখেছেন আপনার কাছে মনে হয় তো কতগুলো আর্টিস্ট দেখেন ভাইয়া এখন না সি বর্তমান সিচুয়েশন সব কিছু মিলিয়ে আমরা কিন্তু একটু কষ্ট সময় পার করছি না এই সময়টার ভিতরে আমি মনে করি যে বিনোদন জগতে বা আমাদের এই আমি বাকিটা বলতে পারবো না যেটা আমি যে ফিল্ডে কাজ করছি আমি সেই ফিল্ডেই কথা বলতে পারবো সেই জায়গা থেকে সবাই মিলে খুব হার্ড ওয়ার্ক করছে জায়গাটা আরো সুন্দর করার জন্য তো সেই জায়গার দিক থেকে আমি এগুলো ফেস করি না প্রথম কথা সেকেন্ডলি হচ্ছে যদি এরকম কিছু হয়ে থাকে দুই একটা এক্সাম্পল কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে পুরো একটা প্ল্যাটফর্ম রিপ্রেজেন্ট করতে পারে না আপনার যেসব যেই আর্টিস্টের কথা বলছেন আপনি খবর নিয়ে দেখেন ভাইয়া সবার রেমোনেশন কিন্তু ভালো একটা বাবা মাছ একটা গল্প টেলই করতে পারি না আমরা একটা গল্প তো টেল করবো একটা তো প্রেজেন্ট করবো এটা তো শর্ট ফিল্ম না ভাইয়া আপনি ফোরটি মিনিটস ফিফটি মিনিটস এখন কন্টেন্টের ডিউরেশন বেড়ে যাচ্ছে ভাইয়া আপনি সেভেন্টি মিনিটস একটা কন্টেন্টের বাবা মাছ প্রেজেন্ট করবেন কীভাবে আমি কি ভাইয়া বুঝতে পেরেছি আপনার জায়গা থেকে সি ভাইয়া আমি যেটা বিলিভ করি আপনি আপনার জায়গা থেকে ভাইয়ের ক্যারেক্টার হোক বোনের ক্যারেক্টার হোক যে কোনো ধরনের ক্যারেক্টার হোক না কেন কমফোর্ট হতে হবে ভাইয়া আপনি যদি সেটা হিসেবে দেন আপনাকে যদি একটা ডিরেক্টার যে কোনো একটা ক্যারেক্টার প্লে করার জন্য কমফোর্ট ফিল না করে ভাইয়া তার জায়গা থেকে সেকেন্ডটাকে তাকে নিয়ে কাজ করবে এখন এই মোমেন্টে যদি কাজটা না করে আপনি যদি বলেন আমাকে নেওয়া হচ্ছে না এই ব্লেমটাকে আসলেই একটা আসলে আপনার কাছে মনে হয় রাইট ডেফিনেটলি এখন আমাদের জায়গাটা আরো বড়ো হচ্ছে সামনে আরও বড় হবে ইনশাআল্লাহ সেই জায়গাটাতে আমরা কাজ করছি সবাই মিলে যদি এরকম কোনো সিচুয়েশন হয় সেটা যদি রেগুলার হয় সবার সেটে হয় তখন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি দু একটা এক্সাম্পল দিয়ে আমরা কী করব বলেন ডেফিনেটলি আমি চাই সবাই মিলে এগিয়ে আসা একজন শিল্পীর হতাশা কিন্তু খুবই বাজে জিনিস আমি চাই না যে আসলে এরকম কোনো ফেস করুক আমি আমার টিম বলেন বা আমার ইন্ডাস্ট্রির সবাই বলেন সবার এগিয়ে আসা উচিত যদি এরকম কোনো সিচুয়েশন হয় চোখে পরে ডেফিনেটলি আমার মনে হয় যে কাজ করা উচিত এটা যার যার চয়েস বে এখানে আমি কী বলবো বলেন আপনি নাগরিক বা আপনার নিজস্ব মতামত আছে নিজস্ব চয়েস আছে আপনি সেটা আপনি কোথায় জয়েন করবেন কোথায় কি করবেন আপনি শিল্পী হবেন কি হবেন না রাজনীতি করবেন কি করবেন যার যার জন্য এখানে নেওয়া মতামত দেওয়ার মতো আমার মনে হয় কিছু আছে আমি খুবই ছোট আমার ছোট সব দিক থেকেই আমার ক্যারিয়ারের বয়স আমার নিজের বয়স সব কিছু মিলিয়েই আমি অনেক ছোট খুব ভারী প্রশ্ন আমাকে করবেন না এতিম বলেন বা অসহায় বলেন এতিম শুনতে আমার কাছ থেকে কেমন লাগে আমরা কোনো কেউ উইথ দিস এগুলো যাই করি আমি শান্তির জন্য করি আর কিছুই না ট্রাসমি অন নট এটা একটা শান্তি আর কিছুই না এটার আর বর্তমানে ফ্রন্ট লাইন না থেকে পিছনে বসে করার মতো যা এখন ওই সময়টা নাই ভাইয়া আছে রাইট এখন যাই করেন না কেন সব সামনে চলে আসে ফ্রন্ট লাইন সবই চলে আসে সো যেটাই করি যেভাবেই করি যাই করি আমার শান্তির জন্য করি মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চাদের প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে আর আমি শান্তি ভালোবাসার জন্য করি কাউকে হেল্প করতে পারলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে আমার নিজস্ব শান্তির জন্য করি এর বাইরে আর কিছু সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই সুস্থ থাকবেন ফ্যামিলিকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া আমায় আমি আমার পরিবারের জন্য দোয়া করবেন অনেক অনেক ভালোবাসা আর ডেফিনেটলি আপনারা সুন্দর মতো করে কন্টেন্টগুলো আপলোড দিবেন যা তা ক্যাপশন দিবেন না আমার কিন্তু প্রেসে না বস মানে না বসাটা বা একটু ক্যিয়ে চলার মেইন ওয়ান অফ দ্য রিজন কিন্তু এটা সো এইটা আমি মনে করি আমার ভালো লাগে যখন একটা স্মার্ট প্রেজেন্টেশন সুন্দর ক্যাপশন দিয়ে যখন কোনো কন্টেন্ট আপলোড হয় আমার কাছে ভালো লাগে আশা করি সে প্র্যাকটিস সবাই করবে সরল সুন্দর যত বেশি একজন শিল্পী যত বেশি ভিতরে প্যাচ থাকবে আমি শিল্পের জায়গাটা অত বেশি কঠিন হয়ে যাবে সহজ হওয়া উচিত সরল হওয়া উচিত সিম্পল হওয়া উচিত আর প্রতিটা মানুষ একটা পার্সোনাল লাইফে থাকবে আমি একজন শিল্পী এই জন্য আমাকে এরকম কাঠ হতে হবে আমি একজন শিল্পী এই জন্য আমার এরকম হয়ে থাকতে হবে না নিজস্ব ভিতরে সবটা সময় মারা যাবে না হ্যাঁ আমার কাছে কোনোভাবে সহজ হতে হবে সরল হতে হবে সুন্দর হতে হবে অ্যাট দ্য সেম টাইম আপনি যা তাই হতে হবে সিম্পল